তো গাইজ এই দেখো দেবলীনা কি করছে। তো আজকে স্কুলে যায়নি, তো সেই জন্য ওকে আমি একটা কাজে লাগিয়েছি, যেটি হচ্ছে এই যে ফ্রিজ পরিষ্কার করা, যেটির বা যেটি হচ্ছে বাড়ির অন্যতম একটি কি বলবো খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। আর সেই কাজটা আমি দেবলীনাকে দিয়েছি। এদিকে তাকাও, সে হাই।
হাই।
সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করো। হ্যাঁ, ফ্রিজ পরিষ্কার করা অনেকটা সময়ের ব্যাপার।
হুম।
তো এই যে দেবলীনাকে দিয়েছি, ও করতে থাকুক। আর ওইদিকে তোমাদের দেখাই, আজকে তো হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডেতে তো আমাদের নিরামিষ, তো এই জন্য এই যে পনিরের তরকারি। আর আমাদের নিরামিষ মানেই পনিরের তরকারি, কারণ দেবলীনা এটা দিয়ে খাবে ওই জন্য। তো এই যে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। নিচের ওই ডাব্বাটা আমি আগে মারছিলাম। নিচের
এটা কি বুঝছো?
কোনটা? এই যে না, আমি শুধু ওই ওই ভিতরটা বসলাম।
আচ্ছা, একটা কাজ করি, আমার পুরো আমাদের পুরো ঘরটাকে পালাট দিই, তাহলে সব পড়ে যাবে।
কেন কি প্যালেট দিবি?
ঘর পালাট দিই।
ও
এরকম কি নোংরা, কি নোংরা বেরোচ্ছে, কি লাগাই দিচ্ছি।
হ্যাঁ,
এটাকে এখানেই রাখি।
কি করবি আবার? মুছবো না?
কি? হ্যাঁ হাত দিয়ে আমাকে বললাম এরকম কিছু হবে না, মিষ্টি দিতে হবে না। ওইটা বসলে শেষ হয়ে যাবে তো।
না, আমি করবো না।
আমার স্যাটিসফ্যাকশন হচ্ছে না নাহলে।
একটু বসে দাও।
দাঁড়া, আমি যে কালো কালার করে দিই, কালো কালার বের করিস না। পুরো ঘর মুছে দিয়েছে দেবলীনা, এই যে। আর এখন এই যে সিঁড়ি মুছছে, দে মুছে দে, আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। দাও সুন্দর করে প্রত্যেকটা সিঁড়ি মুছে দাও। সিঁড়িগুলোতে এত ধুলো পড়ে, মানে একদিন পর একদিন না মুছলেই সাদা হয়ে থাকে, খুব বাজে লাগে দেখতে। মুছে দিচ্ছে। আর আগামীকালকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই চলে আসবে, তো একটু চকচকা তো বানতা হ্যায়, তাই না মাম্মা?
হ্যাঁ।
হ্যাঁ সুন্দর করে মুছে ফেলো, এই তো লক্ষ্মী মেয়ে। বললি বাবা করো। হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে পুরাটা করো, ইয়েস ভেরি গুড, করো। এই তো ভালো হচ্ছে, তুমি তো পারোই। এটুকু করলে মাম্মার কত হেল্প হয় না? তাহলে করো। আজকে কয়টার সময় টিউশন?
আজকে আটটা।
আজকে আটটা? স্যাটারডে হলো সিক্স থার্টি ছিল না?
হ্যাঁ।
তাহলে আটটা করে দিল?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো। তো বন্ধুরা, তোমরা তো দু তিন দিন থেকে দেখছো যে এই বেডশিটটাই আমার বেডে পাতা আছে। আর তোমাদেরকে বলছিলামও যে একটা এই বেডশিট নিয়ে একটা গল্প বলবো, আর সেটি আর বলাই হয়নি। বিষয়টা হচ্ছে গিয়ে এই দেখো, আমার যে চশমাটা, চশমাটা তো আমি কখনো কখনো খুলে বিছানার মধ্যে রাখি, তো এই যে চশমাটা অনেক সময় না এই বেডশিটটার উপরে দেখা যায় না। আর আমার মেয়ের অভ্যাস কি, ওই ঘর থেকে এসে ধুমধাম করে শুয়ে পড়বে, কখনো যদি রাখি ভুলে যাই। তো সেই জন্যে আমি ভীষণ ইনসিকিওর ফিল করি আমার এই চশমাটার জন্যে। হঠাৎ করে দেখো দেখা যায় না। তো সেই জন্যে আমি করব কি, এই অনেক হয়েছে, এখন আর এই বেডশিট রাখবো না, আমি এই যে একটা লাইট কালারের বেডশিট এখন পেতে নেব। তো চলো বেডশিটটা পেতে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। এই যে বেডশিট পাতা হয়ে গেল লাইট কালারের। এইবারে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এইবারে যদি আমি চশমাটা রাখি এইবারে পরিষ্কার দেখা যায় আর কি। তো সেই এই মানে ইনসিকিউরিটির জন্যে বেডশিটটা আমি চেঞ্জ করলাম, ওটা আমি দেবলীনার ঘরে পেতে দেবো। গুড আফটারনুন বন্ধুরা। তো সকাল থেকে তোমাদের সাথে সামনে এসে একটা কথাও বলা হয়নি, হ্যাঁ। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে তিনটা। আর আজকে এই ঠান্ডার মধ্যে আমি দুবার স্নান করলাম। কারণ কি বলো তো, সকালে একবার স্নান করেছি, করে পুজো টুজো দিয়ে ওইদিকে দেবলীনার বাবার খাবার টাবার করে দিলাম, রুটি, আর দেবলীনাকেও রুটি আর মিষ্টি দিলাম। তোমরা তো দেখলেই, নাকি দেখিয়েছি মনে নেই আমার, যা হোক আমি রুটিটা করা দেখিয়েছি আর কি। তো আমিও একটা রুটি খেয়ে নিয়েছিলাম সকালবেলায়, খেয়ে নিয়েই কাজে লেগে পড়েছি। কারণ ঘর দুয়ারগুলো একটুখানি অপরিষ্কার ছিল, এই কালকেও সারাদিন ছিলাম না, আর একটা দিন বাড়িতে না থাকলে কি ধুলোময় ঘর দুয়ার একেবারে মানে ভীষণ বাজে লাগছিলো আর কি। তো সেই সব পরিষ্কার করলাম। আর দেবলীনা ফ্রিজ পরিষ্কার করলো, ঘরটার একটু মুছে টুছে দিল, আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্না করলাম। হ্যাঁ, রান্না কি ওই পনিরের তরকারি আর ওই একটু ভাজাভুজি এইসব করেছি, সেগুলো আর দেখানো হয়নি তোমাদেরকে। আজকে তো শনিবার, নিরামিষ। আর সকালে উঠেই শাশুড়ি মায়ের কাছে ফোন করেছিলাম, তো জানতে পারলাম যে তারা সোমবার সকালবেলায় আসবে, কালকে রওনা হবে আর সোমবার সকালবেলায় আসবে। তোমরা কেউ একজন জিজ্ঞেস করেছিলে যে তোমার শ্বশুর শাশুড়ি মা কোথায় গেছেন? ওনারা গেছেন অ্যাকচুয়ালি বাংলাদেশ, বাংলাদেশে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, তো সেখানেই গেছেন দীর্ঘ পাঁচ বছর পর। আর সোমবারে ফিরবে হচ্ছে দীর্ঘ এক মাস পর, এক মাস ধরে শাশুড়ি মা বাড়িতে নেই। তো আজকে সবটাই তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো এবারে যাই, এখন তিনটা বেজে গেছে। এবারে আমি আর দেবলীনা খাওয়া দাওয়া করবো দুপুরের, কারণ ওই যে সকালে একটা করে রুটি খেয়েছিলাম। তো এই হচ্ছে কথা। আরও এখন আবার আরও একবার স্নান করে আসলাম, কারণ ওই পরিষ্কার টরিষ্কার করে না মানে কেমন যেন একটা লাগছিল। তো ভাবলাম নাইটিটা যখন ছাড়বই, তো গরম জল ছিল, তো গরম জল দিয়ে আমি একটুখানি স্নান করে চলে আসলাম। কি হাওয়া দেখতে পাচ্ছ, পুরো পুরো হাওয়া, কতটা বুঝতে পারছো জানি না। তো তোমাদেরকে আর একটা কথা বলি, যেহেতু সারা সকাল কথা বলিনি, অনেক কথা জমে আছে, হ্যাঁ সারা দিনের কথা বলতে পারো, তোমাদের সাথে না বললে এখন মানে ভালো লাগে না, মনে হয় যেন আমার লাইফে যা যেইটুকুনি ঘটছে সেইটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ওই জন্যই বলছিলাম যে তোমাদের আমার ব্লগগুলো কীরকম লাগছে তোমাদেরকে বলবো, আরও একবার জানিও। আর আগেই বলেছি যেইভাবে আমি থাকি সেইভাবেই আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব, কারণ ভালোটা শেয়ার করব, খারাপটা নাচাকোদা এসব শেয়ার করব না তা তো হয় না, তাই না? এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব, সেটা যেভাবেই হোক। হয়তো একদিন একটু বোরিং ভ্লগ হবে, একদিন হয়তো একটু ভালো হবে, কারণ রোজ রোজ তো আমরা আর আনন্দ মজা করতে বাইরে যেতে পারি না, তাই না? তো সেই হচ্ছে কথা।
ও এই হচ্ছে কথাটা বলবো না, বুঝে শুনে বলতে হবে, আসলে কথার পরিপ্রেক্ষিতে কথা আসে। আর আজকে আছে আমাদের রান্নার শ্যুট, অনেকদিন থেকেই হচ্ছে না, তো আজকে শ্যুট করব, মায়ের কাছে যাব। আর রিয়া আসবে রবিবার দিন। হ্যাঁ, তো কালকে জানো আমরা এত ভয় পেয়েছিলাম, ওই রিসর্ট থেকে আমাদের বেরোতেই দিচ্ছিল না। হুম, অনেক পরে আমরা বেরিয়েছি, ওই জন্য বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় আমাদের দশটা বেজে গেছে। হুম, আর ওই রিসর্টটা ছিল অ্যাকচুয়ালি লাটাগুড়িতে, তোমাদেরকে বলা হয়নি, লাটাগুড়িতে ছিল। তো ভীষণ মানে কি বলবো, আর কালকে একটা বিপদের মুখেই পড়ে গেছিলাম আমরা বলতে পারি। হুম, বেরো বাইরে বেরোনোটাই ভীষণ রিস্কের ছিল। ওনারা বারবার আমাদের বলছিল যে মানে আরও ঘন্টাখানেক অপেক্ষা করে তারপর বেরোতে। তো যাক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। হুম, সব ভালো মতোই হয়েছে, ভালো মতোই আমরা ফিরে এসেছি। এইবারে কথা হচ্ছে আগামীকালকে রবিবার, এবারে এখন সবাই মিলে বলছে চল তাহলে রবিবার দিন আবার একবার ঘুরতে যাই। তো দেখি কতটা কী হয় জানি না, কারণ বাড়িঘর পরিষ্কার করার একটা বিষয় আছে, যেহেতু সোমবার দিন চলে আসবে ওরা। তো আশা করি সেই ব্লগগুলোও তোমাদের ভালো লাগবে। শাশুড়ি মা আসলে বাড়িটা একটু ভরা ভরা, তারপর শাশুড়ি মা আসার পরে ননদ আসবে, ননদের ঘরের যে পুচকিটা আছে সেটা আসবে, অনেক ভালো লাগবে তোমাদের। তো সাথে থাকো, জুড়ে থাকো আমার, এইটুকুই তোমাদের বলার। তো চলো এবারে গিয়ে খাওয়া দাওয়া করবো। হুম, খাওয়া দাওয়া করে একটুখানি আমি বসবো, কারণ সকাল থেকে একটুও বসতে পারিনি আমি, মানে রীতিমতো কোমর ব্যথা করছে। তো বসবো, বসে তারপরে আবার দেবলীনার টিউশন আছে, তো দেখি ও কি খেয়ে যায়, খাবার দাবার বানিয়ে দিতে হবে সন্ধ্যার টিফিন। আগে গিয়ে লাঞ্চটা করি, আজকে প্রচুর দেরি হয়ে গেল। তো চলো লাঞ্চ করে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে হচ্ছে সোয়া সাতটা মতো, আর দেবলীনার টিউশন হচ্ছে সাড়ে সাতটা। তা আমি ওই যে ওকে এখন দুধ বানিয়ে দিলাম, আর ও এবারে এটাকে কমপ্লেন দিয়ে খাবে। রেডি হচ্ছিস বাবু?
হুম
দেখি। বলি বাবা, আসো তুমি খাও, আমি ফটাফট রেডি হইনি।
হুম
খাও।
হরলিক্স।
হরলিক্স দাও। বলি বাবা, তো ঘটে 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 খাও, আমি রেডি হই। হ্যাঁ, ওয়েল আমি বাবার বাড়িতে চলে আসলাম এখন।
হুম।
মেয়েকে দিয়ে একটু দেরি হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি করে দিয়ে আসলাম। আর দিয়ে এসে এখন এই যে রান্নার শ্যুট আছে বলেইছিলাম, তো রান্নার শ্যুটের জন্য বসবো। আর এইটুকু সময় আর তো তোমাদের সাথে কোনো কথা বলতে পারবো না, তো শ্যুট শেষ হয়ে গেলে তারপরে কথা বলবো। আর মা আসছে, তোমাদেরকে মায়ের সাথেও একটু কথা বলিয়ে দিচ্ছি বা দেখা করিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো, কি করবো আর, একবার টিউশনে দিব, দিয়ে তারপরে তো আসবো। এবারে তাড়াতাড়ি করে শুরু করি। রান্নাঘরে বসে চা দিল মা, চাটা খেয়ে নিই। এখন এই যে উনান ধরানো হচ্ছে, আমাদের রান্না বান্না সব শুরু হবে। আগে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন দশটা। আমাদের শ্যুট শেষ হতে হতে টাইম লাগলো, আর ওইদিকে আসতেও অবশ্য দেরি হয়েছিল। আর এই যে দেবলীনার বাবাও এসছে, কারণ রাত তো অনেকটাই, তো আমি বললাম যে আবার আমাকে একটুখানি নিয়ে যাও। তো ওই যে যেটা আমাদের আজকে রেসিপি ভিডিও হয়েছে সেই রেসিপি ভিডিওর রান্নাটাই ও খাচ্ছে। হুম, ভালোই হয়েছে, ওই জন্য একেবারে চেটে পুটে, ওই দেখো চেটে পুটে, ওই দেখো চেটে পুটে খাচ্ছে, তার মানে বুঝতেই পারছো খুব স্বাদ হয়েছে। তোমাদেরকে বলবো রেসিপিটা দেখো, দেখে নিয়ে অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ ভীষণ টেস্টি হয়েছে আর কি। তো এই যে মা আবার চা করলো, চা করছে, জামাই বলে কথা। তো চা খেয়ে দে আমরা বেরিয়ে যাব। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা। আর এত ঠান্ডা বাইরে, এত ঠান্ডা, আমি মানে রীতিমতো এসে কোনো রকমে পায়ে জল দিয়ে এই দেখো হিটার জ্বালিয়ে বসে পড়েছি। এই যে পা সামনে রেখে, এই যে পা সামনে রেখে আমি হিটার জ্বালিয়ে বসে পড়েছি, মানে আমি আর পারছি না, এত ঠান্ডা বাইরে। আর স্কুটি চালিয়ে যেহেতু আসলাম, হাতগুলো না আরও বেশি মনে হচ্ছে কনকন করছে, এরকম ঠান্ডা লাগছে। তো এই যে পাটা একটু গরম করে তারপরে যাব, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। জামা কাপড়ও ছাড়িনি, এসে আমি আগে পায়ে জল দিলাম, দিয়ে বসে পড়লাম। তো এবারে জামা কাপড় ছাড়বো, ছেড়ে গিয়ে মানে রান্নাঘরে গিয়ে ঢুকবো। তো চলো দেখতে থাকো। কি বললে আমাকে?
এত ঠান্ডা কিসের?
ঠান্ডা পড়ছে, কত ঠান্ডা লাগবে না?
তাও বেশি বেশি করতেছো ঠান্ডা ঠান্ডা।
এত ঠান্ডা, তার মধ্যে জলের কাজ করতে করতে আমার আরো ঠান্ডায় আমার মনে হচ্ছে ভিতরটা শুদ্ধ কাঁপতেছে।
হুম হুম আমার আমার ঠান্ডা লাগে না।
তুমি তো হাফ প্যান্ট পরে থাকো এই যে সারা বছর।
হ্যাঁ, খালি ঠান্ডা লাগে ঠান্ডা লাগে, কালকের থেকে শুরু করছে। হ্যাঁ, আজকে আ- আজকে শুয়া জ্যাকেট প্যাকেট যা যা আছে সব পরে শুয়া একবারে।
ঠান্ডা লাগতেছে তাই বলছি।
ঠান্ডা লাগে, জ্যাকেট পরে শুয়া, জ্বালাবে না।
জ্যাকেট পরে শুবো? তোমাকে কি জ্বালাইছি আমি? কি জ্বালাইছি?
কম্বল কম্বলের তলে ঢুকে থাকো, তাও বলো যে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে।
ঠিক আছে বলবো না আজকের থেকে।
হুম জ্যাকেট জ্যাকেট প্যাকেট যা যা আছে, উলিকোট পুলিকোট যা যতগুলো আছে, কানের মধ্যে টুপি মোজা সব পরবা, পইরে পইরে তারপরে শোবা।
জ্যাকেট মাংকি টুপি,
ঠান্ডা জানি নাই লাগে, একদম ঠান্ডা জানি না লাগে।
অনেক ঠান্ডা,
ওই যে আরেকজন আসছে ঠান্ডা করতে।
তোর কি তোর কি ঠান্ডা লাগতেছে নাকি আবার?
এবার রুহ কাঁপ যাচ্ছে একদম। রান্নাঘরের বেসিনের ওটা এত ঠান্ডা।
কি জল?
হ্যাঁ, আমি হলো অল্প একটুখানি নিবো, হ্যাঁ ওটা আমার এটা হয়েছে হাত বলে আমি অল্প একটু নিয়েছি, ওটাতে আমার পুরো বডির মধ্যে ঠান্ডা চলে গেছে একদম।
হুম, তাহলে তাহলে ভাব, তাহলে আমি কি করে বাসন মাজি?
ওটাই তো ভাবছি।
হ্যাঁ কষ্ট লাগে না? না তাও আবার ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে যদি বলি তাও আবার দোষ, বলে জ্যাকেট পরে শুবা।
লাইক হ্যাঁ, আমি জ্যাকেট পরে নিয়েছি, আমার এত ঠান্ডা যাচ্ছে তোমাদের।
তাহলে তোর পায়ে জুতা নাই কেন? এই যে
আরে আমার, আমি তোমাদের কথা শুনলাম তোমরা জ্যাকেট জ্যাকেট করছো, তাই আমি নিজেই জ্যাকেট পরে নিলাম। আমি খেতে বসবো।
যাও, চলো খাবার দিই।
হুম, যাও।
কয়টা রুটি দিব?
দুইটা।
হয় না কেন একটু?
প্যান্ট পরো, প্যান্ট পরো, তোমাকে দেখে আমার ঠান্ডা লাগতেছে।
আমার দরকার নেই, আমার স্যান্ডো গেঞ্জি পরে আমি সারা জীবন কাটাতে পারবো।
তোমার ঠান্ডা লাগছে বলেই তুমি এটা পরছো, নাহলে তো এটাও পরো না, স্যান্ডো গেঞ্জি পরেই তো থাকো।
আরে বাবা, এটা তো পরেই আছে সকাল থেকে, এটা তো খুলিই নি, একটু পরে তো খুলবো।
না গো, সাংঘাতিক ঠান্ডা পড়ছে, শীত পড়ছে।
হুম, শীত বাস।
চলো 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 খাইতে দি।
সকালবেলা তো দেখলাই মিষ্টি দিয়ে রুটি খেলাম, এখন আবার রাত্রেবেলা দুটো রুটি, এই পনিরের তরকারি। আজকে তো শনিবার, তার জন্য পনিরের তরকারি দিয়ে রুটি দিয়ে খাওয়া দাওয়া হবে। আর
তাহলে আজকের ভিডিওটা তুমিই শেষ করো নাকি?
করো না, এখন করলেই হলো।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই যে ওর খাওয়া দেখাতে দেখাতে আমি আর সামনে আসছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট।